ওম তৎসৎ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। শুভ নৃসিংহ চতুর্দশী। শ্রী নৃসিংহদেবের স্তব মন্ত্র। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুম মৃত্যুম নমামি অহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ। প্রহ্লাদেশ জয় পদ্মামুখ পদ্মভৃঙ্গ। অর্থাৎ জয় শ্রী নৃসিংহদেব, জয় শ্রী নৃসিংহদেব, শ্রী নৃসিংহদেবের জয় হোক, জয় হোক, জয় হোক। সর্বদিক প্রজ্বলনকারী উগ্রবীর মহাবিষ্ণু, যিনি মৃত্যুরও মৃত্যুস্বরূপ, সেই ভীষণ ভদ্র শ্রী নৃসিংহদেবকে প্রণাম জানাই। প্রহ্লাদের প্রভু পদ্মা অর্থাৎ লক্ষ্মী দেবীর মুখপদ্মের প্রতি ভ্রমর রূপ শ্রী নৃসিংহদেবের জয় হোক, শ্রী নৃসিংহদেবের জয় হোক, জয় হোক। শ্রী নৃসিংহদেবের প্রার্থনা মন্ত্র। নমস্তে নরসিংহায় প্রহ্লাদাহ্লাদ দায়িনে হিরণ্যকশিপুর্বক্ষ শিলাটঙ্ক নখালয়ে। যত নৃসিংহ পরত নৃসিংহ যত যত ইয়ামি তত নৃসিংহ। বহির্নৃসিংহ হৃদয় নৃসিংহ নৃসিংহমাদিম শরণং প্রপদ্যে। তব কর কমল বরে নখমদ্ভুতম শৃঙ্গম দলিত হিরণ্যকশিপুতনু ভৃঙ্গম। কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে। অর্থাৎ হে নৃসিংহদেব, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আপনি প্রহ্লাদ মহারাজকে আনন্দ দান করেন এবং পাথর কাটার ধারালো টঙ্কের মতো আপনার নখের দ্বারা আপনি হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করেছিলেন। শ্রী নৃসিংহদেব, আপনি এখানে রয়েছেন এবং সেখানেও রয়েছেন। যেখানেই আমি যাই সেখানেই আমি আপনাকে দর্শন করি। আপনি আমার হৃদয়ে এবং বাইরেও রয়েছেন। তাই আমি আদিপুরুষ পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেবের শরণ গ্রহণ করি। হে নৃসিংহদেব, আপনার পদ্মের ন্যায় হস্তে নখের অগ্রভাগগুলো অদ্ভুত এবং সেই হস্তে হিরণ্যকশিপুর দেহ ভ্রমরের মতো বিদীর্ণ করেছেন। হে কেশব, আপনি নৃসিংহদেব রূপ ধারণ করেছেন। হে জগদীশ, আপনার জয় হোক।